Hello বন্ধুরা, আজকের এই ভিডিওতে এমন একটি এমন একটি কোম্পানি সম্পর্কে আলোচনা করব যে কোম্পানিটি রেল সেক্টরের জন্য কাভাচ তৈরি করে এবং এই কাভাচের জন্য রেল থেকে একটা পাঁচ হাজার কোটি টাকার অর্ডারও বের হয়েছে, যেটি এই কোম্পানির কাছে যেতে পারে। যদি এই কোম্পানির কাছে যায় তাহলে এই কোম্পানিতে একটা বিশাল বড় বুম আসতে পারে অর্ডার বুকে এবং রেভিনিউতে। তো এই কোম্পানিটি যদি দেখো তাহলে দেখা যাবে যে আজকে মার্কেটে প্রেশার থাকা সত্ত্বেও কোম্পানিতে আজকে আপার সার্কিট লাগিয়েছে। শুরুতে গ্যাপ ডাউন ওপেনিং হয়েছিল, কিন্তু কিন্তু কিছুক্ষণ পরেই সেটি আবার আপার সার্কিট লাগিয়েছে। গত পাঁচ দিনে যদি দেখো তো কোম্পানিটি লাগাতার আপার সার্কিটেই চলছে। যদি এক বছরে দেখো কোম্পানিটি প্রায় একশো বারো পার্সেন্টের রিটার্ন দিয়েছে। যদি কোম্পানিতে পাঁচ বছরে দেখো কোম্পানিটি অলরেডি তিন হাজার পার্সেন্টের একটা মাল্টিব্যাগার রিটার্ন দিয়ে দিয়েছে। এখনও পর্যন্ত এই কোম্পানিটি দুই হাজার চব্বিশের মার্চের রেজাল্ট পর্যন্ত কোম্পানি কখনোই প্রফিটের মুখ দেখতে পারেনি, কিন্তু কিন্তু দুই হাজার চব্বিশের জুন কোয়ার্টারে কোম্পানি প্রায় হাজার পার্সেন্টের উপরে প্রফিটের জাম্প করেছে। সেই সমস্ত খবরই আমি এই ভিডিওতে তোমাদের সাথে তুলে ধরবো। তো ভিডিওটি তোমরা শেষ পর্যন্ত দেখো। বাই বা সেল করার আগে অবশ্যই তোমরা তোমাদের আগে তোমরা নিজস্ব অ্যানালাইসিস করে নিও অথবা তোমার ফাইন্যান্সিয়াল অ্যাডভাইজার পারমিশন নিয়ে তোমরা এখানে বাই সেল করতে পারো। এই ভিডিওটি কোনোভাবেই বাই সেলের রেকমেন্ডেশন দেয় না। সবার প্রথম আমরা খবরটি দেখি যে কি খবরের জন্য যে কোম্পানিতে একটা আপার সার্কিট দিয়েছে। যে খবরটি হচ্ছে দুই জুলাই দুই হাজার চব্বিশ Indian Railway has issued a tender দশ হাজার কিলোমিটার কবচ। অর্থাৎ দুই জুলাই দুই হাজার চব্বিশ সালে ইন্ডিয়ান রেলওয়ে দশ হাজার কিলোমিটারের জন্য কবচ টেন্ডার জারি করেছে। সেটি কি করে? এটা অটোমেটিক ট্রেন প্রোটেকশন অর্থাৎ এটিপি সিস্টেমে কাজ করে। কবচটা কি? ধরো রেল ডিপার্টমেন্টে ম্যানুয়ালি কোনো প্রবলেম দেখা দিলে, যদি সিগন্যালে বা অন্য কোনো কিছুতে প্রবলেম দেখা দিলে দুই দুইটি ট্রেন যদি দুই দিক থেকে একই ট্র্যাকে চলে আসে তাহলে এই কবচ সিস্টেমের মাধ্যমে ট্রেনটি অটোমেটিক্যালি দাঁড়িয়ে পড়বে, তখন আর অ্যাক্সিডেন্টের ভয় থাকবে না। যে তোমরা তো জানোই যে গত বছর বালাসোর উড়িষ্যার যে ট্রেন অ্যাক্সিডেন্ট হয়েছিল সেখানে দুইশো ছিয়ানব্বই জন লোক মারা গেছিলো এবং বারোশো লোক ইনজার্ড হয়েছে। এই ঘটনার পর থেকে এই কবচ সিস্টেমের চর্চা এসেছে এবং এরপরে রেলমন্ত্রী অশ্বিনী বৈষ্ণব এই কবচের জন্য টেন্ডার জারি করেছে দশ হাজার কিলোমিটারে। দশ হাজার কিলোমিটার রেল কবচ তৈরি বসানোর জন্য কত টাকা টেন্ডার জারি করেছে? প্রায় পাঁচ হাজার কোটি টাকা টেন্ডার জারি করেছে এই কবচ সিস্টেমের জন্য। তাহলে দেখতেই পাচ্ছ কত বড় একটা টেন্ডার রেল থেকে জারি করেছে। যদি এই কোম্পানিটি এই টেন্ডারটা পায় তাহলে এই কোম্পানির revenue plus sales plus profit কয়েক গুণ বাড়বে। তাহলে দেখি আমরা কোন কোম্পানিটি সম্পর্কে কথা বলছি। অলরেডি অনেকেই বুঝে গেছো কোন কোম্পানি সম্পর্কে। তোমরা যদি বুঝে থাকো অবশ্যই কমেন্টে লিখবে, আর ভিডিওটা একটা লাইক দিয়ে রাখবে। যে কোম্পানিটি সম্পর্কে আলোচনা করছি সেই কোম্পানিটি হচ্ছে Kernex micro systems India limited. এই কোম্পানিটি রিসেন্ট জুন কোয়ার্টারের তার রেজাল্ট জারি করেছে, যে রেজাল্টে তাবড়তোড় প্রফিট করেছে, যেটা এখনও পর্যন্ত কোনো কোয়ার্টার করেনি। তার জন্য আপার সার্কিটের পর আপার সার্কিট লেগে যাচ্ছে। তাহলে সবার প্রথমে আমরা কোম্পানিটি সম্পর্কে একটু দেখি। এখানে দেখতেই পাচ্ছ যে কোম্পানিটি ইনকর্পোরেট হয়েছে উনিশশো একানব্বই সালে। Kernex microsystem limited manufacture and sale safety systems and software service for railway, অর্থাৎ রেলওয়ের জন্য সফটওয়্যার সার্ভিস তৈরি করে এবং কভার সিস্টেম তৈরি করে, তোমাদের সেটা আগেই বললাম। তো কোম্পানিটি যদি দেখো মার্কেট ক্যাপ মাত্র এক হাজার কোটি টাকার, অর্থাৎ এক হাজার কোটি টাকার মার্কেট ক্যাপে যদি পাঁচ হাজার কোটি টাকার অর্ডার বুক পায় তাহলে এই কোম্পানিটির জন্য কত বড় একটা ব্যাপার হতে পারে। কোম্পানিটি বর্তমানে ছয়শো আটচল্লিশ টাকার ট্রেড করছে, বুক ভ্যালু হচ্ছে তেষট্টি টাকা। কোম্পানি আরওসি এবং আরওই দুইটাই রিটার্ন আছে, ফেস ভ্যালু দশ আছে। যদি এই টেন্ডারটা পায় তাহলে কোম্পানিটি আরওসি আরওই সমস্ত কিছুই পজিটিভে চলে আসবে এবং এবং কোম্পানিটির জন্য একটা ভালো দিগন্ত খুলে যাবে প্রফিটের জন্য। যে কারণে কোম্পানিটি আপার সার্কিট লাগিয়েছে সেই কারণ হচ্ছে কোম্পানিটি যদি কোয়ার্টারলি রেজাল্ট, কোম্পানি কোয়ার্টারলি রেজাল্টে যদি দেখো, কোম্পানিতে প্রথম দিকে যদি দেখো, প্রথমে দুই হাজার একুশ সালে ওয়ান পয়েন্ট সিক্সটি থ্রি কোটি টাকার সেল ছিল, তিন কোটি, এক কোটি, zero zero point eight eight কোটি, nine zero point nine nine কোটি, এভাবে বাড়তে বাড়তে কোম্পানিতে বর্তমানে আঠাশ কোটি টাকার সেলস হয়েছে। গত কোয়ার্টারে যেটা ছিল আট কোটি টাকা, মানে কয়েক গুণ বেড়েছে কোম্পানির সেলস। আর যদি অপারেটিং প্রফিট দেখো তাহলে দেখবে four point eight eight five crore, অর্থাৎ চার কোটি পঁচাশি লাখ টাকার অপারেটিং প্রফিট, যেটা আগে তোমরা লাগাতার কোম্পানিতে নেগেটিভ প্রফিট দেখাচ্ছে অপারেটিং প্রফিট। আর অপারেটিং প্রফিট মার্জিনও কোম্পানির মাইনাস থেকে প্লাসে চলে আসছে। এবার যদি কোম্পানির নেট প্রফিট দেখো তাহলে কোম্পানির নেট প্রফিট এই কোয়ার্টার হয়েছে তিন কোটি সাতান্ন লাখ টাকা। গত কোয়ার্টারে বারো কোটি সাতষট্টি টাকা লস করেছিল, তার আগে আট কোটি টাকা লস ছিল। গত জুন কোয়ার্টারে যদি দেখো তাহলে দেখবা zero point nine four crore, অর্থাৎ চুরানব্বই লাখ টাকার লসে ছিল। অর্থাৎ কোম্পানি কখনোই লাভের মুখ দেখতে পারেনি। এই প্রথম কোম্পানি নেট প্রফিটে তিন কোটি টাকার উপরে প্রফিট জাম্প দেখিয়েছে। অর্থাৎ কোম্পানিটি আগামী সময়ের গ্রোথ অনেকটাই বাড়বে এবং যেহেতু কোম্পানি এই প্রথম নেট প্রফিটে জাম্প দেখিয়েছে তো বোঝাই যাচ্ছে কোম্পানিটির স্ট্রেংথ এবং কোম্পানিটির আগামী ভবিষ্যৎ খুবই উজ্জ্বল। কোম্পানিটির year on year sales growth তোমরা যদি দেখো তাহলে দেখবে প্রায় এক হাজার আশি পার্সেন্টের কাছাকাছি হচ্ছে কোম্পানির সে কম্পাউন্ড সেলস গ্রোথ। কোম্পানির ব্যালেন্স শিটে যদি তাকাই, কোম্পানির রিজার্ভ বর্তমানে নব্বই কোটি টাকার আছে, আঠাশ কোটি টাকার লোন রয়েছে কোম্পানির কাছে। তো ব্যবসা করতে গেলে কোম্পানিতে একটু লোন নিতেই হবে, এতে কোনো খারাপের কিছু নেই। আর যদি আমরা শেয়ার হোল্ডিং প্যাটার্ন দেখি, কোম্পানিতে শেয়ার হোল্ডিং প্যাটার্ন বর্তমানে উনত্রিশ পয়েন্ট চোদ্দো আছে আর বাকিটা পাবলিকের কাছে রয়েছে। তাহলে দেখতে পাচ্ছ শেয়ার হোল্ডিং প্যাটার্নে প্রমোটার এবং পাবলিক শুধুমাত্র রয়েছে, ডিআই বা এফআইএস কেউ এর মধ্যে ইন্টারেস্ট নেই। তার মধ্যে তার মানে কোম্পানিটি একটু রিস্কি ক্যাটাগরিতে পড়ে যায়। কিন্তু তোমাদের আগেই বলে দিলে, এই কোম্পানিতে যদি পাঁচ হাজার কোটি টাকার টেন্ডারটা পায় তাহলে এই কোম্পানির জন্য কত বড় ব্যাপার হতে পারে তোমরা বুঝতেই পারছো। রেল ডিপার্টমেন্টের যে পাঁচ হাজার কোটি টাকার টেন্ডার বের করেছে, সেই টেন্ডার মানে মূলত কাভার সিস্টেমের জন্য। সেই কাভার সিস্টেম তৈরি করে মূলত তিনটা কোম্পানি তৈরি করে থাকে। এক হচ্ছে Medha servo device, H B L power system এবং কার্নেক্স মাইক্রো সিস্টেমস। মানে এই তিনটি কোম্পানি মূলত এর দৌড়ে রয়েছে। তিনটার মধ্যে তিনটা কোম্পানি পেতে পারে অল্প অল্প করে, অথবা যে কোনো একটা কোম্পানি, আর সব থেকে বেশি কার্নেক্সের পাওয়ার সম্ভাবনা রয়েছে। তাহলে এই হচ্ছে পুরো কাহিনী এই কার্নেক্স কোম্পানি সম্পর্কে। ভিডিওটি যদি ভালো লেগে থাকে তাহলে ভিডিওটিতে একটা লাইক দিয়ে চ্যানেলটি অবশ্যই সাবস্ক্রাইব করে রাখবে এরকমই ডেলি বেসেস শেয়ার মার্কেটের ভিডিও দেখার জন্য।